ফেরার চেষ্টায় রক্তাক্ত স্মৃতি ভুলতে চাইছে উপত্যকা জম্মু কাশ্মীরে বাড়ছে পর্যটকদের ভিড় আমলার সাত দিন পর বিখ্যাত স্পটগুলোতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা বৈশরণ ভ্যালিতেও দেখা গেলেছে পর্যটকের উপত্যকা জুড়ে জারি রয়েছে হাই অ্যালার্ট তার মধ্যেই স্বাভাবিকের পথে জম্মু কাশ্মীর দেখতে পাচ্ছেন ছন্দে ফেরার চেষ্টায় ভূস্বর্গ পেহেলগাঁও এর রক্তাক্ত স্মৃতি ভুলতে চাইছে উপত্যকা জম্মু কাশ্মীরে বাড়ছে পর্যটকদের ভিড় হামলার সাত দিন পর বিখ্যাত স্পট গুলোতে ভিড় জমাচ্ছে পর্যটকরা বৈশর ভ্যালিতেও দেখা গিয়েছে পর্যটকদের ভিড় উপত্যকা জুড়ে জারি রয়েছে হাই অ্যালার্ট তার মধ্যে স্বাভাবিকের পথে জম্মু কাশ্মীরের পরিস্থিতি जानते थोड़े दिन पहले पहलगाम में जो घटना हुई जो पाकिस्तान के द्वारा हरकत की गई है वो बहुत ही शर्मसार है और इसका जवाब हमारी सरकार उसे जरूर देगी उनका उद्देश्य था उनका ये टूरिस्ट तुरि, को अटैक करने का उद्देश्य ये था कि यहाँ पर टूरिज्म कम हो जाए लेकिन ऐसा नहीं होगा ये कश्मीर हमारा था हमारा है हमारा रहेगा ये मातृभूमि हमारी है हम यहाँ आए हैं आए, आते रहेंगे और ये पहलगाम हम आए हैं भद्रवाह में आए हुए हैं यहाँ हमें बहुत सेफ फील हो रहा है यहाँ कोई डरने की बात नहीं है